প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। আজ আমরা এসেছি একজন দুঃখী বোনের কথা শুনতে। তো এই বোনটি আসলে তার মনে এত দুঃখ কষ্ট কিসের, সেই দুঃখ কষ্টের কথাগুলো আমরা আজ শুনবো এই বোনটির মুখ থেকে। তো চলুন দর্শক, আমরা কথা না বাড়িয়ে এই বোনটির সাথে কথা বলি। আপু আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আপনার নাম?
শাহনাজ।
শাহনাজ। আপনার পুরা নাম কি?
শাহনাজ।
শাহনাজ।
হ্যাঁ।
আচ্ছা শাহনাজ আপু, আমরা যতটুকু শুনলাম আপনি অনেক দুঃখে কষ্টে আছেন। তো আপনার এই দুঃখ কষ্টের কথাগুলো আমাদের দর্শকের উদ্দেশ্যে কি কি আপনি বলবেন?
জি ভাইয়া, বলার জন্য আসছি।
আচ্ছা তো বলেন।
জি ভাইয়া, ছোটবেলার থেকে ভালোই ছিলাম। ছোটবেলা আমার বাবা মা কাজ করে কাম করে খাওয়াইছে। আমার আব্বা মনে করেন ততটা বড় লোক না, খুব গরিব, মাধ্যম মাধ্যম আর কি। মনে করেন যে মানুষের বাসায় কাজ করে, আমার মা বাসায় কাজ করতো, আর আমার আব্বু ওই মানুষের বাসায় সিকিউরিটি গার্ডের কাজ করতো। এই দুইজনে থাকতো, একটা বাসা আর কি ফ্রি দিয়েছিল আমার বাবাকে। ছোটবেলায় আমরা ঢাকায় আসছি। ঢাকায় আসার পরে আমার বোনটা একবারে ছোট ছিল, আমি একটু বড় ছিলাম আর কি, মনে করেন পাঁচ থেকে ছয় সাত বছর এরকম আর কি বুঝি। আর আমার বোন একদম কোলে। তা আমার বাবার মা নিয়ে আসার পরে ঢাকার শহরে আসছি, রুম ভাড়া করে নিয়েছি। একজনের সাথে পরিচয় হয়েছে, তার বাসায় আমার মার কষ্টের কারণে আমার মা তাকে একটা রুম দিয়েছে ফ্রি থাকার জন্য। তার তার বাসায় আমার মা কাজ করতো, আর আমার আব্বু তার কবুতর টবুতর সব খাওয়াইতো। ওনার বাসায় আমার আব্বু পঁয়ত্রিশ বছর থাকছে। ওখান থেকেই থেকে আমাদের লালন পালন করেছে, সব কিছু করেছে, বিয়ে শাদী দিয়েছে। ভালোই আছিলাম ভালোই আছিলাম সব দিক দিয়ে সুখ শান্তি ছিল। আমাকে বিয়ে দিয়েছে, আমার ছোট বোনকেও বিয়ে দিয়েছিল, সুখ সুখে ছিলাম। কিন্তু হঠাৎ করে আমার আব্বু কাজ কাম বন্ধ হয়ে যায়। আমার আব্বু আর কি কোনো কাজ করতে পারে না। মনে করেন বাড়িওয়ালার বাসায় যদি কাজ কাম না করতে পারে তাহলে তো তারা রাখবে না, হ্যাঁ তো কাজের লোকের দরকার। তখন আমার আব্বু কাজ করতে পারে না, তাই চলে গেছে, দেশে চলে গেছে। হাত পা খুব ব্যথা, কোনো কাজ করবে না। আমার মা বাসাও কাজ করতে না, বয়স হয়ে গেছে, আর কোনো হ্যাঁ ছেলে সন্তান নাই। আমরা দুই বোনই। তা এখন আমাদের উপরে হলো সংসারের দায়িত্ব। তা আমাদের বিয়ে দিয়েছে, আমরা হলো পরে করে চলছে, আমরা তাকে সাহায্য করতে পারি না। মানুষের বাড়ির থেকে চায়া চিন্তা খায়। আমি ভালোই আছিলাম। আমার হাজবেন্ড সিকিউরিটি গার্ডের চাকরি করে, এখন বেতন টেতন কিছু পায় না, সিকিউরিটি গার্ডের চাকরি করে। আমার দুই সন্তান, এক ছেলে এক মেয়ে। আমার ছেলে কলেজ স্কুলে পড়ে, আর আমার মেয়ে সেও স্কুলে পড়ে। দুজনে স্কুলে পড়ে, একটা পাঁচ বছরের, একটা বারো বছরের। কিন্তু ছেলের খরচ দিতে পারি না পড়ালেখার, মনে করেন কোচিংয়ের বেতনে দিতে পারি না, আর ওই পড়ালেখার কোনো খরচ টরচ দিতে পারি না। এখানে শেরে বাংলা স্কুলে অনেক খরচ, তা দিতে পারি না এই কারণে। তাই আমি ওখান থেকে স্কুল থেকে ছাঁটাই করে দিয়েছি। বলছিল যে এখান থেকে তুমি চিকিৎসা যে এই করতে পারো না, ওই কি যেন কারো মাধ্যমে আর কি, সরকারের যে কোনো মাধ্যমে আর কি আর কি ওই যে কি যেন বলে নেতা টেতাগো ধরে আর কি সাহায্য করলে আর কি ওনারা ওনাদের বললে আর কি কিছু টাকা কম নেয় শেরে বাংলা স্কুলে, কিন্তু সেটা আমি করতে পারি না। আমি কাউকে চিনি না, কাউকে চিনি না, আমি ওই কারো হাত ধরে এই করতে পারি নাই। এখানে পাঁচ হাজার টাকা ভর্তি করতেই নেয়। আমি এক বছর চালাইছি, আমাকে মালিকে দিছে, আমি যে বাসায় থাকি সেই বাসার মালিকে চার হাজার টাকা দিছে, আর এক হাজার টাকা আরেকজনে দিয়ে পাঁচ হাজার টাকা দিয়ে ভর্তি করাইছিলাম এক বছর। এক বছর পড়াইছি, তারপর আর দিতে পারি নাই। সেই কারণে বাচ্চা দেশে পাঠাই দিছি, আমার আম্মুর কাছে পাঠাই দিছি, আমার আম্মুরা দেশে থাকে, দেশে পাঠাই দিছি, আর মেয়েটাকে আমার কাছে রাখি। তো এই যে করোনার কারণে আমি বলতেছি যে ভাইয়া ভালোই ছিলাম, কিন্তু হঠাৎ করে আমি আমার হাজবেন্ড একটু অসুস্থ হয়ে পড়ে। আমার হাজবেন্ডের হঠাৎ করে মাজায় ব্যথা হয়। তা ব্যথা হওয়ার পরে ডাক্তারের কাছে নিয়ে গেছি, ডাক্তারে বলে যে এক্সি করাইতে, আলট্রাসোনো করাইতে। তা আলট্রাসোনো করাইতে নিছে মাজার ভিতরে অনেকে বলে যে না ওনাকে নিয়ে ই করেন, এই মেরুদণ্ডর ওই হাড় বেড়ে গেছে, অনেকে বলে হাড় ভেঙে গেছে। ভয়ে আমি তো শেষ, আমার তো আরো কামাই সুদ কেউ নাই, উনি উনি ছাড়া আমার আর কেউ না, আমার শ্বশুর শাশুড়ি নাই, আর অন্য কেউ না, আমাকে কেউ সাহায্য করতে পারে না, কেউ নাই। আর আমার বাপ মা তো একদমই গরিব, এ তো দিতে পারবে না। পরে আসে কি করবো, তাই অনেকে দিছে, কয়েকজন ভাই বিরাদার ছিল, কেউ দুই হাজার পাঁচশো এক হাজার এইভাবে দিছে, চার পাঁচ হাজার টাকা নিয়ে গেছি এই এসে পদ্মায়, পদ্মা মেডিকেলে নিয়ে রিপোর্ট টিপোর্ট করানোর পরে তা ডাক্তারে বললো যে ওনার এইসব কিছু হয় নাই, ভয়ের কিছু নাই, ওনাকে ডায়াবেটিস হয়েছে। তা ডায়াবেটিস হয় তার কোনো কাজ কাম তেমন একটা করতে না, শরীর টরীর একবারে শুকাই গেছে, কিছু খাইতেও পারে না। তা এখন কাজ কামও নাই, তা এখন কি করবে? পরে হাসে সিকিউরিটি গার্ডের একজনের মাধ্যমে একটা সিকিউরিটি গার্ডের চাকরি নিয়ে দিছি, নয় হাজার টাকা বেতনের চাকরি করে। এই দুই বাচ্চা নিয়ে আমি চলতে পারি না, তার সাথে আমার মা বাবাও আছে, তাকেও কোনো খাবার টাবার দিতে পারি না, কারণ ওনার কোনো ছেলে সন্তান নাই। এ দিয়ে টুকটাক করে চলে, এর বাসায় কাজ করে, আমি দুইটা বাসায় কাজ করি, বাসায় কাজ করি। তাই সেখানে এক বাসায় চার হাজার টাকা বেতন পাই, এক বাসায় দুই হাজার টাকা বেতন পাই আর কি, দিয়ে চলি আর কি আমার বাপ মাকে নিয়ে। এইভাবে আমার স্বামী যা পায় নয় হাজার, এটাকে দিয়ে আমার বাপ মাকেও দিয়ে আমিও চলি, দিয়ে চলি। তাই এখন এই করোনার কারণে বাসার দুটি বাসায় ওই ঢুকতে দেয় না এই তিন মাস ধরে। এখন তো মনে করেন তিন মাসে, তার গত মাসের আগের মাসের থেকেই বলে তুমি, আমার একটু আর কি জ্বর হয়েছিল বুঝছেন, জ্বর হওয়ার পরে তা এখন বলে যে তুমি বাসায় এসো না, তোমার বাসায় আসার দরকার নেই, তো করোনা যাক তারপরে তুমি আইসো। তা আমি বলেছি যে আমার বেতনটা দিয়ে দেন আপা, তা আমি কিভাবে থাকবো আর কিভাবে খাবো, আমার তো দুইটা বাচ্চা আছে, আমি তো চলতে হবে, আমার বাচ্চাদের তো খাবার দিতে হবে, আমার হাজবেন্ড তো যা কামাই করে এতে আমার চলে না, আর বেতন হ্যারও বেতন দেয় না, সিকিউরিটি গার্ডের চাকরি করে তারও বেতন দেয় না, এখন কিভাবে আমি চলবো? বলে যে করোনা যাক দিব, বেতন মাইন নাই, তুমি পরে আইসো, করোনা যাক। তা আমি কই কি যে দারোয়ানের কাছে দিয়ে দেন, কিভাবে গেট দিয়ে ফেলান, আমি নিয়ে যাবো, আপনাদের বাসায় যাব না। কয় না এখন দেওয়া যাবে না, তুমি পরে আইসো, এই কথা বলে। তাই বাসায়ও কাজ ছুটে গেল, আর এদিকে আমার হাজবেন্ডও বেতন পাচ্ছে না, খুব করুণ অবস্থায়। এক আন্টি আন্টি এক এই ভিডিও কলে লাইভে কথা বলছিলাম, এক আন্টি ইউরোপ থেকে আমাকে কিছু সাহায্য করেছিল।
যে আমার বাচ্চা দুইটার প্যান্ট শার্ট আমার কাপড় চোপড় দিয়েছিল, আমি খুব খুশি, আমার বাচ্চারাও খুব খুশি। তা আমি এই কাজ ছাড়া এই এইগুলি যে দিয়েছে আমার খুব উপকার হয়েছে। বাচ্চারা ঈদের মার্কেটটা হয়ে গেছে, আমি খুব খুশি। আন্টির কাছে বলি যে আন্টি এরকম আমাকে আমার যে সহযোগিতা করেছে আন্টি, আরও অনেক অনেক মানুষের গরিব আছে তাদের জন্য বলি যে তাদেরও সাহায্য করুক। আমি পেয়েছি, আমিও খুশি, আরও অনেকে যেন পায়। আমার থেকে অনেক গরিব মানুষ আছে, আমি তাও তো চলতেছি খাইতেছি, এর থেকে অনেক গরিব আছে, আন্টি তাকে যেন তাদেরকেও যেন সাহায্য করে। আর আমি একটু কাজ জানি, সেলাই মেশিনের কাজ জানি, যদি কেউ আমাকে যদি একটা সেলাই মেশিন কিনে দেয় আমি তাহলে আর কি সেটা করে কাজ করে খেতে পারবো, বাসার মানুষের বাসায় আর কাজ করে খেতে হবে না। আর আমার হাজবেন্ড ওই সিকিউরিটি গার্ডের চাকরি করলে কোনো রকম আমি ডাইল ভাত খেয়ে বাঁচতে পারবো। আমি সবারকে বলছি যে আমাকে যেন কেউ একটা সেলাই মেশিন কিনে দেয়, আর কেউ আমাকে যদি সাহায্য করে তাহলে আমি খুব উপকার হবে এই করোনা ভাইরাসের জন্য। এই কারণে আমি আপনাদের কাছে আসছি, তাই এই কারণে আপনাদের কাছে আসি বলছি যে তাই আমি বলছি যে আমি সেলাই কাজ জানি কিছুটা, তা আমাকে যে কেউ যদি একটা সেলাই মেশিন কিনে দেয় তাহলে আমি সেটা দিয়ে কাজ করতে পারবো। তাই কেউ আমাকে যদি কিনে দেয় তাহলে আমি সেটা দিয়ে কাজ করতে পারবো, আমি সেটা দিয়ে সংসারটা চালাতে পারবো, ডাল ভাত যাই হোক আমি এটা দিয়ে সংসার চালাতে পারবো। আমার দুইটা বাচ্চা আছে, দিয়ে খেতে পারবো, কারো কাছে আমাদের হাত পাতা লাগবে না। এই উদ্দেশ্যে আমি কথাটা বলছি। যদি কারো মনে হয় আমাকে একটা সেলাই মেশিন কিনে দেবেন, আমি সেটা দিয়েই চলবো।
আচ্ছা আপু, আপনাকে যে কেউ সেলাই মেশিন কিংবা সহযোগিতা করবে, আপনার সাথে যোগাযোগের কোনো ব্যবস্থা আছে?
হ্যাঁ ভাইয়া আছে।
কি ব্যবস্থা আছে?
আমি হাতিরঝিল পাম্পের সাথে বাসা আমার, আমি সেখানে থাকি, মধুবাগ হাতিরঝিল পাম্পের সাথে বাসা। আর আমার ওই বাসার নাম্বার হচ্ছে তিনশো সাতান্ন এ বাই তেরো বাই এক, আমি ওই বাসায় থাকি। বাড়িওয়ালার নাম হচ্ছে নাসির সাহেব, জাপানি নাসির।
আচ্ছা, আর কি ব্যবস্থা আছে? আপনার ফোন নাম্বার আছে?
জি ভাইয়া আছে।
আপনার ফোন নাম্বারটি বলুন।
Zero one nine one double eight zero one five seven five five.
Zero one nine one double eight zero one five seven five. আপনার নাম? টিনশেড বাসা।
বাসা পাঁচচল্লিশটা রুম আছে আর কি, রুম পাঁচচল্লিশটা আছে।
হ্যাঁ, আচ্ছা
তা কেউ রিক্সা চালায়, কেউ ভ্যান চালায়, কেউ ঠেলা গাড়ি চালায়, কেউ গার্মেন্টসে চাকরি করে, কেউ সিএনজি চালায়। এই মনে করেন কাজ কাম কেউ করতে না, কেউ বাসায়ও কাজ করে, কেউ কোনো কাজ কাম করতে পারছে না। আমার মতো, আমার থেকেও অনেকে অসহায় আছে আমার মতো, কিন্তু সেটা সেটাও মনে করেন কেউ কে কাউকে বলতে পারছে না আর কি তারা। তাই আমি যেই কারণে বলছি, আমার মাধ্যমে আমি তাদেরকে বলছি যে তা যদি কেউ কেউ সাহায্য করে তারাও পাবে আর আমিও পাবো। এই কারণে বলছি যে যদি কেউ সাহায্য করে এই ঠিকানায় দিলে সবাই পাবে।
আচ্ছা, তো আপু আপনার স্বামী তো রিক্সা চালায় যেটা বললেন না, সিকিউরিটি কাজ করে?
না না, সিকিউরিটি গার্ডের চাকরি করে।
Security guard. আচ্ছা, তো দর্শক আপনারা যারা আমাদের এই প্রোগ্রামগুলো দেখছেন, আমরা বিভিন্ন গ্রামে গঞ্জে এবং কি বিভিন্ন জায়গায় যারা অসহায় দরিদ্র আছে তাদেরকে তুলে ধরি এবং কি তাদের পাশে দাঁড়ানোর চেষ্টা করি, শুধু একমাত্র আপনারা সাহায্য করেন বিদায়। তো দর্শক যারা আমাদের মাধ্যমে সহযোগিতা করে গেছেন কিংবা আমরা যাদেরকে তুলে ধরেছি তাদের যাদেরকে আপনারা সহযোগিতা করেছেন, আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ এবং কি আমাদের চ্যানেলের পক্ষ থেকে আপনাদের জন্য দোয়া রইল। তো দর্শক আমরা আসলে আপনাদের কাছে চিরকৃতজ্ঞ, কারণ আপনারা এদেরকে সহযোগিতা করেন বিদায় আমরা তাদেরকে তুলে ধরি। তো দর্শক আমরা আরও শুধু একটি পরিবার না, দুটি পরিবার না, এরকম হাজারো পরিবার তুলে ধরতে চাই, শুধু একমাত্র আপনাদের দোয়ায়, আপনাদের সহযোগিতায়, আপনাদের ভালোবাসায়। তো আপনারা যে যেখানে আছেন, যে যেভাবে আছেন, আল্লাহ সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক, এটাই আমরা কামনা করি। তো দর্শক আপনারা সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।